আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি আর আমাদের পার্শ্ববর্তী শহর আলতে হয় এই শহরের নাম। তো যাই আর আমরা বাঙালি এক দোকান আছে, কিছু খরচাপাতি কর্ম ওটাও শেয়ার করে, আর কিছু অনুষ্ঠান আছে ইতালিয়ান অনুষ্ঠান, তো দিকে আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব করে আনিব, অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তারা জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আমার ভিডিওটা। এই তো দেখুন ইতালিয়ানরা দোকান নিয়ে বইছে, আর কি জমজমাট অনুষ্ঠান চলে, প্রায় গরম পড়ছে। প্রতিটা শহরও তারা দুইটা তিনটা করে পার্টি দের, গান বাজনা নৃত্য করে। তো আমরাও যতটুকু সামনে গিয়া পড়ি একটু ভিডিওতে ক্যাপচার করি আর আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, কারণ আমি যা দেখি যা করি তাও আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। এই তো ব্রেঞ্চের অভাব নাই, টেবিলের অভাব নাই, যে যার মতো করে বইটা পারবা। তো এটা আমরা পাশাপাশি শহর আইসলাম, ওখানে আমরা কিছু খরচ করার লাগি। তো দেখলাম সুন্দর দৃশ্যটা, ইতালিয়ান নাচ গান চলে। তো ভাবলাম একটু ভিডিও কইরা আমার প্রিয় ভিউয়ার্সদের শেয়ার করি, দেখার সুযোগ কইরা দেই, অনেক ভালো লাগলো। যেও যার মতো কইরা দেখতে পারবা, আইতে পারবা, তার অনুষ্ঠানের সমস্যা নাই। তারা তো আর যা তারার পাইয়া আইছে মদ মদর সেখানো খেলা, মদ খাওয়া চলে। তো যে যার মতো করে খার তো নিষেধ নাই, বাধা নিষেধ নাই, যে যার মতো দাঁড়াইয়া উবাইয়া বইয়া দেখতে পারবা, উপভোগ করতে পারবা, ভিডিও শুট করতে পারবা, কোনো বাধা ধরার নিয়ম নাই। এই জন্য তো ফ্রি মনে ভিডিও করা যায়। এই তো আমাদের বাঙালিদের মাঝে আছে যে ভিডিও উঠতাম নাই করতাম নাই, কিন্তু তারা এর মতো নাই, ফটো তুলো ভিডিও নেও, তারার কোনো প্রবলেম নাই। এই তো বাঙালি কিছু কিছু সংখ্যক আছেন ভিডিও তুলতে চাই না, তো তার ভালো লাগে না, তো আর কি করার, তো এগুলো আর নাও করি। এই তো সবথেকে আমার ভালো লাগে ইতালিয়ানদের মন মানসিকতা, উন্নত মন মানসিকতা, তারা কোনো ধরা বাঁধা নিয়ম নাই, করো নেও সমস্যা নাই, ওটাও ভাল লাগে। এই তো আমরা আবার বাজার খরচ কইরা ঘরের পথে রওনা করে লাইছি, গরো আইমু।
ভাবলাম বাইরের দৃশ্যটা একটু ভালো লাগে, তো সব দৃশ্য আবার ক্যাপচার করা যায় না, বিল্ডিং বাল্ডিং আই হয়। এই তো দূরের পাহাড়গুলা দেখতে অনেক ভালো লাগে, পাহাড়গুলা দেখতে ভালো লাগে দেখা ভিডিও অন করলাম। তারপরেও তো যাত্রা পথে অনেক কিছু আইয়া পড়ে। এই পাহাড়গুলা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক। জুম কইরাও দেখাই আর আপনারারে, আপনারা কার কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা। আমার কাছে অনেক ভালো লাগে নীরব বৈশা এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করাটা। আমি তো বৈশা বৈশা উপভোগ কইরা, আর গাড়ি তো আর চলতেও আছে। রাখিব তো ফাঁসের সিটে বোয়া। এই তো সবুজের দৃশ্যটা অনেক ভালো লাগে, অনেক। কারণ ঘরের ভিতরে থাকলে তো আর ভালো লাগে না, কিন্তু বাইরের পরিবেশটা অনেক ভালো লাগে। তো ঘর আইয়া উড়া তারা কইরা কি আর করমু, প্রচণ্ড গরম ইতালিতে, না বললে না হয়। তো আমার প্রিয় ভিউয়ার্সরা কইবা যেন এই কয় গরম, এই কয় ঠান্ডা। ঠান্ডা যখন পড়ে তো ঠান্ডার কথা কই, আর গরম যখন পড়ে গরমের কথাও কই। এখন ঝটপট কইরা প্রচণ্ড গরমে রানবারও মনে চায় না, চুলার পাশে যাইবারও মনে চায় না, ক্যামেরা ধরার মনে চায় না। এই তো ঝটপট লইটা শুটকি রান্না কইরা নিমুগি, লইটা শুটকি বুনা করে লাইমু। এই তো রাখবো বাবার জন্য কাজে যাওয়ার লাগি, কারণ সবজি নিলে কাজর গুড়াত সবজি দিলে নষ্ট হয়ে যায়, এ কারণে আর সবজি দেওয়া যায় না। তো ভাবলাম বুনা কইরা আর লইটা শুটকি দিয়া দিলাইমু, তো বালা থাকবো কারণেও দিয়ার। প্রচণ্ড গরম পড়ছে, বেশি তরকারি রানলেও নষ্ট হয়ে যায়, ফ্রিজত ইয়া খাওয়াটা ভালো লাগে না। একবার বা দুই দিন খাওয়া যায়, কিন্তু এর চেয়ে বেশি খাওয়া যায় না। আর একেবারে বাবা ফ্রিজত ইয়া খাইতে পছন্দ করেন না, ও কারণে আর বেশি ফ্রিজত যাওয়া যায় না, ডেইলি রান্না করা লাগে। এই তো প্রচণ্ড গরম, ভাবছি কি রানমু কি করমু, আর রাখিব গরম খুব জ্বালা পালা দের। তিন মাস প্রায় তার স্কুল বন্ধ, এখন তো গরম আমার পিছু পিছু থাকবো, আর যন্ত্রণা তো আর যারার বাচ্চা আছে বুঝতে পারা, কিন্তু সবাই তো আর সমান নাই। রাকিব ব্যতিক্রমী, বেশি চঞ্চল প্রকৃতির, কেয়ার করার। এই তো রান্নাটা চলে, আর আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। কার দেশে কেমন গরম পড়ছে জানাইবা। আমরা ইতালির দেশেও প্রচণ্ড গরম, গরমর তাপে বাইরে যাওয়া যায় না, কাজকর্ম করা যায় না। একেবারে বাবা অর্ধেক দিন কইরা আবার গরম আইন, গরমর যন্ত্রণায় আর থাকতে পারেন না। তো কি আর করার, ঠান্ডা হইলেও ঠান্ডা আর গরম পড়লেও গরম। জুন মাসে এত গরম পড়তে ইতালির জীবনে দেখি নাই, কিন্তু এরকম ই পর্যন্ত ব্যতিক্রম ধর্মী ঋতুটা অন্য প্রকৃতি ধারণ করলো। তো কি আর করার, যে দেশে থাকি সেই দেশের পরিবেশ মিলাইয়া গুছাইয়া চলাও লাগবো। এই তো আপনার সাথে কথা কইতে কইতে আমার লইটা শুটকি বুনাটা খসি গেছে। এখন জুলোর পানি দিয়া দিলে ইয়ার আরও দশ পনেরো মিনিট জাল কইরা নিমু গিয়ে মিডিয়াম আইছে, তাহলে তো হয়ে যাব। তরকারি বরকারি আর দিছি না, তো বুনা বানা কইরা পেঁয়াজটা একটু বেশি করে দিছি আর পেপসিকাম দিছি, টমেটো, এই এর জন্য মশলাটা একটু বেশি হয়েছে। আর ছয় সাত কোয়া রসুন আস্ত কইরা দিছি, লইটা শুটকির মাঝে আস্তা রসুন কোয়া দিলে ভালো লাগে, ও কারণে দিয়া দিলাইলাম। তো জানি না কার কাছে কেমন লাগে, আর আমার কাছে অনেক মজাও হয়েছিল। আমরা একটু খাইছি, খাওয়ার পরে তো আর বয়েস দিয়ার। এই তো আমার লইটা শুটকি রান্নাটা হয়ে গেছে অলরেডি, খুবই মজা হয়েছিল, বোনা বানা হয়েছিল। দু চারটা কাঁচামরিচ চিরা দিছি। তো বোনাটা হয়ে গেছে। পরিশেষে সবাই বালা থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন, শুভ কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।